আচ্ছা, এখানে এরকম ড্রেস পরিয়ে ছবি তোলা হয়।
হ্যাঁ, ওই যে ছবি তুলছে,
সামনে দেখো,
ওই দেখো বাজ পাখি নিয়ে তো।
সামনে দেখো,
Beautiful. I am good, thank you. How you?
Black hole. এইখানটা দেখো তো, এই যে এই যে
তুই যেটা যাচ্ছে সেটাই চলো, কারণ এগুলো একটা ওই, আচ্ছা এটা আরবিক মনে হয় না? হ্যাঁ আরবিক তো হতে পারে। এই তো। Excuse me, do you have kunafa chocolate? তাহলে কি নিলে?
কুনাফা চকলেট, বহু প্রতীক্ষিত কুনাফা চকলেট, কুনাফা পিস্তাশিও, দুটো ফ্লেভার ছিল, একটা কুনাফা ম্যাঙ্গো আর একটা হচ্ছে কুনাফা পিস্তাশিও।
সো কুনাফা চকলেট
তো রিলে আমরা কুনাফা পিস্তাশিওটাই দেখে দেখে আমার ওটার প্রচুর অ্যাট্রাকশন। তো এটা ছিল আশি দিনার, তাই তো?
এটি নিলাম, এখান থেকে দিয়ে দাও তো দেখে। কার্ডে পেমেন্ট করো, নিও কার্ড, ট্যাপ করলে বক পেয়ে গেছি আমরা। ও অসাম,
কুনাফা, কুনাফা বাকলাভা, বিভিন্ন ধরনের চকলেট।
এটা চকলেটের শোরুম।
আপনি তো হয়ে যাবে
স্যার একটু এগিয়ে যাও।
এটা দেখে আশা করি বুঝতেই পারছেন যে আমরা কেএফসিতে খেতে এসেছি, এটা Dubai Mall এর মধ্যেই। তো চেষ্টা করবেন যারা মানে একটু বাজেট ফ্রেন্ডলি ঘুরতে চাইছেন, এরকম কুনাফা, সাবওয়ে, ম্যাকডোনাল্ডস, পিজা হাট এগুলো থেকে যদি আপনারা খান তাহলে অনেকটা কমে কিন্তু খেয়ে নিতে পারবেন, ঠিক আছে? মানে মনে করুন যে একদম পেট ভরে বলছি না, বাট একটু স্ন্যাক্স টাইপের কিছু খেয়ে বুর্জ খলিফায় আমাদের যেমন ধরুন যাওয়া আছে বেলা সাড়ে বারোটার সময়, তো আমরা ধরুন এখান থেকে একটুখানি স্ন্যাক্স আইটেম কিছু খেয়ে নিলাম একদম অল্পের মধ্যে, আমাদের অলরেডি হয়ে গেছে। কে টোয়েন্টি সেভেন হচ্ছে আমাদের অর্ডার নাম্বার, আর ইনি হচ্ছেন বাংলাদেশি, সুতরাং বাংলা ভালোই বোঝেন। তো আমরা বাবাই হ্যাঁ কত কি দাম পো আচ্ছা বলছি কত, আচ্ছা বলছি কত কি দাম পড়লো একবার বলে দাও না।
ওই বুর্জ খলিফার ওখানটায় বলছো? আচ্ছা, বার্গার পড়লো হচ্ছে নয়, আর নয় এইডি, আর এগারো এইডি হচ্ছে তোমার ইয়েটা পড়লো, কি বলে ওই পপকর্ন।
নয় এইডি। হ্যাঁ পপকর্নটা আমাদের টুইস্টার নেওয়ার ইচ্ছা ছিল, বাট টুইস্টারটার দামও কম ছিল, কিন্তু টুইস্টারটা বললো এই মুহূর্তে আনঅ্যাভেলেবেল, তাই জন্য আমরা ওইটাই নিয়ে নিলাম। আর আমাদের সঙ্গে জল আছে, তাই কোনো কোল্ড ড্রিঙ্কস বা জলের বোতল কিছু এই মুহূর্তে আর নিইনি। তো লালের সঙ্গে তোমার জামাটা লাল, কেএফসির লালের সঙ্গে মিশে গেছে। এই যে আমাদের কেএফসির অর্ডারটা চলে এসছে, এবার ঝটপট আমরা এটা খেয়ে চলে যাবো বুর্জ খলিফায়।
চলে যাবো বুর্জ খলিফার টপে।
কিছু বলবে?
এবার আমরা চলেছি বুর্জ খলিফার দিকে। কোন দিকে দেখালো? এদিকে? হ্যাঁ, ওই যে ওই,
আচ্ছা, Dubai Mall এর মধ্য দিয়ে কি বুর্জ খলিফাটা ঢুকতে হবে?
হুম, ওই যে লাইনে ওখানে।
আপনাদের কিন্তু Dubai Mall এর মধ্য দিয়েই বুর্জ খলিফাটা ঢুকতে হবে, হ্যাঁ, আলাদা করে কিন্তু নয়, আলাদা করে কোনো বিল্ডিং নয়। Dubai Mall এর মধ্য দিয়ে এই যে লাইন দেখতে পাচ্ছেন, আমাদের যেহেতু প্রিভিয়াস টিকিট কাটাই আছে, তো শুধু ক্লুক অ্যাপটা খুলে দেখা যাবে। তুমি তো আমার ফোনটা দিয়ে দেখাবে।
হুম। সো যাদের ক্লুক বুকিং আছে সেটা এই রাস্তা দিয়ে যেতে বলছে, আর যারা অন স্পট বুক করছে তাদের এই এই লাইনটা, পার্টিকুলারলি এই লাইনটায় যেতে বলছে। আমরা এই লাইনটা দিয়ে যাচ্ছি। চলুন দেখা যাক কোথায় গিয়ে দাঁড়াই।
খলিফার ওপরে এই এই জিনিসগুলো নিয়ে যাওয়া যাবে না।
এই এই জিনিস
তো আমরা হ্যাঁ তো আমরা যেহেতু চকলেট কিনেছিলাম, চকলেটটা এখানে জমা রেখে এই যে দুটো টিকিট আমাদের দুজনে নিয়ে, আর একশো ছেচল্লিশ আমাদের ব্যাগেজ নাম্বার, পরে এখান থেকে কালেক্ট করতে হবে।
প্রহিবিটেড আইটেমস লেখা আছে।
তো এবার আমরা চলে যাবো ওপরে।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে অ্যাকচুয়ালি ওই টিকিটটা দিয়ে দিচ্ছে।
যারা অন স্পট টিকিট কাটছে,
তোমার কাছে টিকিট তো? Thanks.
কিন্তু অলরেডি বুর্জ খলিফার মধ্যে ঢুকে রয়েছে। এই সাইডে একটা মিনি burj khalifa রয়েছে তৈরি করা।
সবাই ওখানে দাঁড়িয়ে ছবি ফবি তুলছে। দেখতে পাচ্ছেন একটা মিনি burj khalifa. আমরা যেতে চলেছি এরই একশো চব্বিশতম ফ্লোরে।
এটা হচ্ছে দুবাইয়ের শেখ,
ইনি হচ্ছেন দুবাইয়ের king Highness Sheikh Mohammed bin Rashid Al Maktoum.
ওনার ছেলেদেরও
এখানে দেখুন, from the earth to the sky, when sky is the limit. <laughs>
যত উপরে যাচ্ছে ঠান্ডাটা যেন বেড়ে যাচ্ছে ঠান্ডা থেকে ভয়।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা এবার চলেছি ওর ভেতরে। ও ও ও ও দেখুন দু হাজার চারে এটা তৈরি স্টার্ট হয়েছে, এক্সকাভেশন বিগিনস দু হাজার চার, the original foundation start হয়েছে, সুপারস্ট্রাকচার স্টার্ট হয়েছে এই সময়। দু হাজার ছয় level fifty, two thousand seven
Level hundred.
level hundred পর্যন্ত গেছে। Then two thousand seven again one fifty, two thousand eight one sixty and two thousand nine lives the building.
Man made tallest structure. দু হাজার নয়তে cladding complete হয়েছে।
Cladding complete, মানে ফিনিশিং ফিনিশিং কমপ্লিট হয়েছে। দেখুন একটা সিমুলেশন দেওয়া আছে। চলো, কনস্ট্রাকশনের কিছু ছবি দেওয়া আছে এখানে। এরকম প্রত্যেকটা এরকম রো করা আছে, সেটা দিয়ে দিয়ে যেতে হচ্ছে আমাদের। আমরা যাচ্ছি। ও দেখো এটা পুরোটা screen.
আচ্ছা,
Hello guys, how are you?
Fine,
Good.
So from this elevator you will go straight to level one twenty-four, then upstairs one more level. Two floors to visit, no time limit.
no time limit.
ওটা ওপরে গিয়ে কোনো টাইম নেই, এমনিতেই গরমে পাগলা হয়ে চলে আসবে। কত তাড়াতাড়ি নামছে দেখুন। এর ভেতরটাও পুরোটা স্ক্রিন, লিফটটা পুরোটা স্ক্রিন।
বলছি এখানে ফটোর সময় কি আমরা এখানে তাহলে এখানে দাঁড়িয়ে
হ্যাঁ আমরা চলেছি।
এক দুই তিন চারটা কোথায়?
পুরো স্ক্রিনটা দেখো, এবার স্ক্রিন চেঞ্জ হয়ে যাবে।
ওই যে ওইখানে দেখাচ্ছে চার পাঁচে পৌঁছে গেছি, ছয় সাত আট নয়
এই দেখো বাইরেটা দেখো, একশো পৌঁছে গেছে।
হুম, একশো ষোলো। একটা সেন্টেন্স শেষ করতে পারছি না, একতলা পেরিয়ে যাচ্ছে।
দেখো এবার ফ্লোরগুলো উঠছে।
একশো চব্বিশ।
ও ও Welcome to the level one twenty-four. Let's start from the balcony. Please. Skip it. ও
আমরা আছি হচ্ছে একশো চব্বিশ তলায়। একশো চুয়ান্ন তলা পর্যন্ত যাওয়া যায়, তাই তো?
হুম,
একশো চুয়ান্ন তলা পর্যন্ত যাওয়া যায়, কিন্তু সেটার টিকিট আমাদের কাটা নেই।
ওর টিকিটটা অনেক বেশি কস্টলি, তাই মোটামুটি কেউ কাটেই না।
আর তো টোটাল কত তলা বলছো? একশো একশো আটাত্তর।
একশো আটাত্তর।
দাঁড়িয়ে না বুঝ
সোনার প্লেট,
না না, কেমন গোল।
গোল্ড সোপ। হ্যাঁ ওটাই গোল্ডে, ওটা সত্যিই সোনার স্তর দেওয়া আছে। ওপরটা যেটা দেখতে পাচ্ছ ওটা সোনার স্তর।
এখানে কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে প্রচণ্ড চড়া দামে, আর সেটা হবেই, এতটা ওপরে বিক্রি হচ্ছে তো হবেই। এই জিনিসগুলো বাইরেও পাওয়া যায়, তো আমরা বাইরে থেকে কিনবো।
আছি এই মুহূর্তে একশো পঁচিশ তলায়, আর নিচে যাদের দেখতে পাচ্ছেন তারা হয়েছে হচ্ছে একশো চব্বিশ তলায়। একশো পঁচিশ তলায় আমরা সিঁড়ি বেয়ে মানে একশো চব্বিশ পর্যন্ত লিফটে আসলাম, সেটা তো দেখলেন আপনারা। তারপরে একশো পঁচিশটাতে আমরা সিঁড়ি দিয়ে উঠেছি একশো চব্বিশ থেকে। এখানে আর কি আপার ভিউটা ভালো পাওয়া যাচ্ছে বলে এখানে আর কি আসা, আর কিছু না। আর এখানে সবাই ছবি বা ভিডিও এগুলো সমস্ত কিছু নিচ্ছে। এই যে।
তো এখানে আমি এনেছি হচ্ছে, এটা হচ্ছে একটা স্মল মিল ম্যাকডোনাল্ডস থেকে।
হ্যাঁ, একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ম্যাকডোনাল্ডস থেকে একটা স্মল মিল, একটা স্মল মিল নিয়েছি, আর একটা একটা অফার ছিল pick any two for ten A E D.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমি একটা স্মল মিল করেছি পনেরো রিয়ালের, আর দশ রিয়ালের পিক এনি টু করেছি। তো পিক এনি টুতে একটা বার্গার আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর তোমার স্মল মিলে একটা বার্গার আর কোল্ড ড্রিঙ্কস অলরেডি এসে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দুজনের খাওয়াটাও হয়ে যাবে।
আচ্ছা, রিয়েল আর এইডির মধ্যে পার্থক্যটা একটু বলে দাও।
হ্যাঁ, না না, রিয়েল কিছুই নেই এখানে, রিয়েলটা আমি ভুল বলছি, রিয়াল এখানে চলে না, ভুল করে বলে ফেলেছি, ওটা দিরামি চলে এখানে, এইডি।
রিয়েল আর এইডি। হ্যাঁ, এই এইডি দিনা আমরা
হ্যাঁ, এখানে ব্যাংকের এটিএম রয়েছে অনেকগুলো, আর সেখান থেকে আমরা বেরিয়ে পড়ছি এটা দিয়ে।
আমরা আপাতত Dubai Mall থেকে বেরিয়ে যাচ্ছি।
Dubai Mall থেকে বেরিয়ে আমরা যাব
একটু রোদ খেয়ে আসি গিয়ে বাইরে।
ফাউন্টেন। এত ঠান্ডা ভেতরটা,
ভেতরটায় ঢুকলে মনে হয় বাইরে বেরোবো, বাইরে ঢুকলে মনে হয় ভেতরে যাবো।
একটু দাঁড়াও।
ওদের আরো বেশি কষ্ট হয়, ওদের স্কিন পুরো সাদা তো। খলিফাটা আপনারা আবার একটু দেখে নিন। এর কি বলুন তো, মানে কত ওপরে আমি তুলবো, এর মানে ছবি তো উঠছেই না ঠিক করে। এইটা হচ্ছে দুবাই মলটা, আর আর এটা হচ্ছে এখানে ফাউন্টেন হয়, আপনারা রিলে হয়তো দেখে থাকবেন।
এটা Dubai Mall, আর এটা ফাউন্টেন পিছনে,
এটা সন্ধ্যাবেলা হবে, আমরাও দেখাবো, এটা সন্ধ্যাবেলা হবে, এখন এটা অফ আছে।
আমরাও দেখাবো। ছটা থেকে আরম্ভ হবে এখন সাড়ে তিনটা বাজে।
হ্যাঁ, তো ততক্ষণ আমরা এখানেই আছি। তো বুর্জ খলিফার সামনে ছবি তুলতে গিয়ে অবস্থা হচ্ছে, হয় আমার পা কেটে যাচ্ছে, নয় বুর্জ খলিফার ওই মাথা কেটে যাচ্ছে। আর তো মানে জম্মের রোদ, গলে ছাই হয়ে যাচ্ছি। গলে কি করে লোকে ছাই হয়, পুড়ে ছাই হয়ে যাচ্ছি। জায়গাতে এসছি, এই জায়গাটা বহু রিলে, মানে যারা দুবাইয়ে ঘুরে গেছে, রিল ফিল করেছে, ওদের রিলে দেখেছি এরা এই জায়গাটা। তো এটা বুর্জ খলিফারই পাশে, এই যে ফুল টুল করা আছে, তো এখানে যাব। এত বাইরে রোদ, আর বুর্জ খলিফার সামনে চার পাঁচটা ছবি তুলতে গিয়ে আর একটু হলে গরমে নিজেরাই ছবি হয়ে যাব, মানে এমনই খারাপ অবস্থা। তো যাই হোক, বসে গেলে চলবে না, করে যেতে হবে, নইলে পরে। হ্যাঁ চলো যাওয়া যাক। বিল্ডিংয়ের অভাব নেই। হ্যাঁ, একটা ফ্ল্যাগ উঠছে দুবাইয়ের, আর চারিপাশে শুধু বিল্ডিং, শুধু বড় বড় বিল্ডিং। আর এই বিল্ডিংটা কিন্তু জাহাজের মতো, একটা বড় জাহাজের মতো বিল্ডিংটা। এখানে আবার ক্যারাটে হচ্ছে, শেখাচ্ছে না হচ্ছে। চারপাশে খেজুর গাছ। চলুন যাওয়া যাক ওইখানে। তারপরে না এখানে তো ঝর্ণার একটা ইয়ে হয়, ফাউন্টেন হয়, কিন্তু সেটা ছটার সময় হবে, এখনো অনেকখানি দেরি আছে। তো ততক্ষণ কোথাও একটা বসতে হবে, না বসলে মরে যাব। আগে এখানে কাজ ফাজ মিটিয়ে নিই। কাজ বলতে কি, গাদা গাদা গুচ্ছের ছবি আর ভিডিও তোলা, এই আর কি। তাই এগুলো মিটিয়ে ওইখানে অনেকগুলো দোকান আছে, তো ওইখানে গিয়ে একটুখানি বসবো এসিতে। উফ, বাপরে বাপ, কি গরম হবে না, মরুভূমি এলাকা, গরম তো হবেই। আর BURJ KHALIFA, মানে এত কষ্ট করে আসাটা সার্থক বুঝলেন, বুর্জ খলিফাকে দেখে। আরও অনেক অ্যাট্রাকশন আছে, শুধু যে বুর্জ খলিফাই দেখার আছে দুবাইতে সেটা নয়, প্রচুর কিছু আছে, সবই আপনাদের ডে বাই ডে দেখাবো যতদিন আছি আমরা। এই যে এই এই ফুলগুলো আপনারা তো বুঝতেই পারছেন, আমরা সে ফু দিয়ে ওড়াই না, তো সেই ফুলগুলোরই এখানে কিন্তু সুন্দর সুন্দর স্ট্রাকচার করা আছে, বুঝতে পারছেন? এই যে এই ফুলগুলো আমরা সেই ওই যে ছোটো ছোটো হয় সাদা কালারের, আমরা ফু দিয়ে ওড়াই, একদম তুলোর মতো উড়ে যায়, এরকম এরকম স্ট্রাকচার বানানো আছে। এই যে, আর পিছনে Dubai Mall. হ্যাঁ চলো।
জল এখানে খুব কস্টলি। বহুদিন পর কাতারের কথা মনে পড়ে যাচ্ছে, কাতারও এরকমই।